কেমন আছেন মুরব্বীরা? আসলে লাস্ট দুই দিন যাবৎ খুব মানে পার্বত্য অঞ্চল নিয়ে সবাই দেখতেছি, মানে সরাসরি তো হচ্ছে যুদ্ধ, ফেসবুকেও মনে করেন খুব যুদ্ধ হচ্ছে। একজন মানে যারা আমরা বাঙালি নর্মাল মানে জেনারেল জেনারেল লোকাল বাঙালি আছি, তাদের সাথে পাহাড়িদের সাথে দেখতেছি ফেসবুকে খুব মারামারি কিলাকিলি, যে যারে পারতেছে যে তারে মানে যে যেরকম পারতেছে এরকম বলতেছে। না, কথা হইল এই জায়গায় আমাদের একটা সমস্যা আছে, আমাদের আমাদের বলতে আমাদের দেশের মানুষের আর কি, যে কোনো কিছু মানে একটা জিনিস বিচার আচার না কইরা বা সেটা ভালো সঠিক তথ্যটা না জেনে আমরা হ্যাঁ, বিচার করে ফেলি। ঠিক আছে, আসলে বিচার করার আগে কিন্তু সম্পূর্ণ জিনিসটা বোঝা উচিত। হুম, এখন কথা হইলো এই যে পাহাড়ে যে সমস্যা হইলো, পাহাড়ে আগুন লাগাই দিল, বাঙালির সাথে তাদের সমস্যা হলো, এবং কি এই জায়গায় ওনারা বলতেছে আমরা বাংলাদেশি বাঙালি না, এবং কি আমরা আদিবাসী না, ও কি জানি সরি, তারা উপজাতি না আদিবাসী। সেটা তো মোটামুটি এর আগেও একবার সমস্যা হয়েছিল, ওই সময় শুনছি। ঠিক আছে, এই জিনিসটা আমি মনে করি কর্তৃপক্ষ থেকে আমাদের, আমরা যারা জানি না আর কি, তাদেরকে জানাই দেওয়া উচিত তারা কি উপজাতি না আদিবাসী। আরেকটা কথা হইলো, দ্বিতীয় কথা হইলো তারা কি বাংলা, তারা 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 বলতেছে আমরা যদি বাংলাদেশে যারা বসবাস করে সবাই বাঙালি, কিন্তু তারা ওনারা বলতেছে যে এখানে যে তারা বাংলাদেশি বাঙালি না। ঠিক আছে, এই জিনিসটা আমি মনে করি যে উপর থেকে মানে উপরের যারা কর্তৃপক্ষ অথরিটির কাছে আমি বলবো জিনিসটা সম্পূর্ণ মানে মানুষের কাছে খোলাসা করে বলা উচিত, তারা আসলে কি উপজাতি না আদিবাসী, তারা বাংলাদেশি বাঙালি না, বাংলাদেশি কিন্তু বাঙালি না। ঠিক আছে, এটা নিয়ে আরও এর আগেও একবার সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া সরাসরি অনেক সমস্যা হয়েছে। এমনকি দেখেন তারা তাদের ঘরবাড়ি যখন পুড়ে দেওয়া হয়, তাদের ঘরবাড়ি যখন পুড়িয়ে দেওয়া হয় তখন ওনারা কিন্তু রাস্তায় নেমে আরও অনেক ইয়া যাওয়ার পর মানে আমাদের এক্স SORKAR যাওয়ার পর দেশ থেকে যখন চলে গেছে, তারপরে যত আন্দোলন হয়েছে বাংসুর মারামারি কিলাকিলি হয় নাই, কিন্তু ওনারা যখন আন্দোলন আন্দোলন বলতে কি ওনারা সামনে যেটা আছে সেটাই ভাঙছে দেখছি। একটা তেলের পাম্প ছিল, তারপর আর কি কি জানি অনেক কিছুই ভাঙচুর করছে। ঠিক আছে, তা কথা হলো এগুলো ভাঙচুর বা ওই তাদেরকে আগুন জ্বালা, প্রথম কিন্তু তারা ভাঙচুর করে নাই, যারা আগুন লাগাইছে মানে প্রথম সর্বপ্রথম তারাই কিন্তু আপনার এই ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে, পাহাড়িরা। তারপর কিন্তু ওনারা রাস্তায় যখন আন্দোলন বিক্ষোভ মিছিল নিয়ে নামছে, তখন অনেক কিছু মানে সামনে যেটা পাইছে সেটাই ভাঙচুর করছে। যাই হোক, কথা হইলো এই জিনিসগুলো আসলে আমাদের বসে আলাপ আলোচনা করা উচিত, এগুলো সমাধান করা উচিত।